You are most welcome to my channel Grammar School 26. আজ আমি আলোচনা করব একটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয় নিয়ে, সেটা হলো অভিবাদন বা সম্ভাষণ। আমরা বাঙালিরা কারোর সাথে সাক্ষাৎ হলে মুসলমান যদি হয় তখন বলে আসসালামু আলাইকুম, হিন্দু হলে বলে আদাব বা নমস্কার। এই অভিবাদন বা সম্ভাষণগুলি সকাল থেকে রাত অবধি একই থাকে, অর্থাৎ কোনো পরিবর্তন হয় না। কিন্তু ইংরেজরা এক এক সময়ে এক এক ধরনের অভিবাদন বা সম্ভাষণ ব্যবহার করে থাকে। তো আমি এই ভিডিওতে ওই জিনিসটা দেখাবো যে তারা কখন কোন ধরনের অভিবাদন ব্যবহার করে থাকে। আমরা যারা ইংরেজি শিখতে চাই তাদেরকে অবশ্যই তাদের এটিকেট মেনে চলতে হবে, তবেই আমরা তাদের সাথে তাল মিলিয়ে চলতে পারবো। তাছাড়া আমরা এক ধরনের কথা বলবো, ওরা এক ধরনের কথা বলবে, তাতে আমাদের এই ব্যবহারটা তাদের কাছে শোভনীয় মনে হবে না। তাই আমরা তাদের মতো করে চলার চেষ্টা করব বা তাদেরকে আমরা অনুকরণ করব, তবেই আমাদের ইংরেজি শেখা সার্থক হবে। তো let's go. ভোরবেলা থেকে দুপুর 1টার আগ পর্যন্ত কারোর সাথে সাক্ষাৎ হলে তারা গুড মর্নিং বলে থাকে। যেমন Good morning, mummy, সুপ্রভাত মা। Good morning, dad বা ড্যাডি, সুপ্রভাত বাবা। Good morning, my friends, সুপ্রভাত বন্ধুরা। Good morning, darling, সুপ্রভাত প্রিয়ে। Good morning, sir, সুপ্রভাত জনাব ইত্যাদি। বেলা 1টা থেকে 5টা পর্যন্ত তারা ব্যবহার করে থাকেন Good afternoon. যেমন Good afternoon, my son, শুভ মধ্যাহ্ন আমার ছেলে। Good afternoon, my daughter, শুভ মধ্যাহ্ন আমার কন্যা। Good afternoon, sweet heart, শুভ মধ্যাহ্ন প্রিয়ে। Good afternoon, aunty, শুভ মধ্যাহ্ন খালা বা মামি। বিকেল 5টা থেকে রাত 11টা পর্যন্ত তারা ব্যবহার করে গুড ইভিনিং। যেমন Good evening, my aunt, শুভ সন্ধ্যা খালা বা মামি। Good evening, my uncle, শুভ সন্ধ্যা মামা বা চাচা। Good evening, my child, শুভ সন্ধ্যা বাচ্চারা। কিন্তু রাত্রে বিদায় নেওয়ার সময় তারা গুড নাইট বলেন। মনে রেখো, সন্ধ্যা 5টা থেকে রাত 11টা পর্যন্ত দেখা হলে বলা হবে গুড ইভিনিং, কিন্তু বিদায় নেওয়ার সময় বলতে হবে গুড নাইট। যেমন Good night, you all. Good night, my friends. Good night, dad. Good night, darling, অথবা Sweet dreams, darling, সুখে নিদ্রা যাও প্রিয়ে। এছাড়া দিনে রাত্রে যে কোনো সময় গুড ডে টু you এই অভিবাদনটা তারা ব্যবহার করে থাকেন।
Good day to you, আজকের মতো তাহলে আসি। দিনের বেলায় চলে যাওয়া বিদায়ের সময় গুড বাই তারা ব্যবহার করে, যেমন গুড বাই ডার্লিং, বিদায় প্রিয়ে। এছাড়া বাই বাই, যেমন বাই বাই my লাভ, বিদায় প্রিয়ে। অথবা hope to see you again, আচ্ছা আবার দেখা হবে। এই ধরনের অভিবাদনগুলি তারা দিনের বেলায় বিদায় নেওয়ার সময় ব্যবহার করে থাকে এবং রাত্রে ব্যবহার করে থাকে গুড নাইট। এটা ভালো করে মনে রাখবা। বিকেল সন্ধ্যা 5টা থেকে বা বিকেল 5টা থেকে রাত 11টা পর্যন্ত গুড ইভিনিং দেখা হলে, কিন্তু বিদায় নেওয়া বোঝালে গুড নাইট। আমরা যারা ইংরেজি শিখতে চাই তো এইগুলি আমাদেরকে খুব ভালো করে রপ্ত করতে হবে, তাহলে আমাদের ইংরেজি শেখা সার্থক হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবা, লাইক করবা, শেয়ার করবা। আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।